Eso Pori বড় তোমার প্রভুর নামে।
সরেয়।
সরেয়।
সরেয়তে অজগর।
সরেতে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
ও বাবা, দেখো কত বড় সাপ।
ও বাবা, দেখো কত বড় সাপ।
আমার ভয় লাগে।
আমার ভয় লাগে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
আমটি আমি খাবো পেরে।
আমটি আমি খাবো পেরে।
গাছে সুন্দর সুন্দর আম।
গাছের সুন্দর সুন্দর আম।
আমরা সবাই পেরে খাবো।
আমরা সবাই পেরে খাবো।
রস্যইতে ইঁদুর।
রসইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
দেখো ইঁদুরটি কি খাচ্ছে।
দেখো ইঁদুরটি কি খাচ্ছে।
কুট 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 করে খাচ্ছে।
কুটকুট কুটকুট করে খাচ্ছে।
দীর্ঘ ইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে ওড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
নীল আকাশে ঘুরে ঘুরে বেড়ায়।
নীল আকাশে ঘুরে ঘুরে বেড়ায়।
রস্যউতে উট।
রস্যউতে উট।
উট চলেছে মরুর দেশে।
উট চলেছে মরুর দেশে।
দেখো উটটি কত বড়।
দেখো উটটি কত বড়।
বালুর মধ্যে দাঁড়িয়ে রয়েছে।
বালুর মধ্যে দাঁড়িয়ে রয়েছে।
দীর্ঘ উ।
দীর্ঘ উ।
দীর্ঘ উতে উষা।
দীর্ঘ উতে উষা।
উষা হাসে পূব আকাশে।
উষা হাসে পূব আকাশে।
সকালবেলা আমাদের সবার ভালো লাগে।
সকালবেলা আমাদের সবার ভালো লাগে।
রি।
রি।
রিতে ঋণ।
রিতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
বিপদে না পড়লে আমরা কেউ ঋণ করব না।
বিপদে না পড়লে আমরা কেউ ঋণ করব না।
এ।
এ।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
দেখো এক্কা গাড়িতে সবাই কি সুন্দর করে বেড়াচ্ছে।
দেখো এক্কা গাড়িতে সবাই কি সুন্দর করে বেড়াচ্ছে।
ওই।
ওই।
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
ঐরাবত দেখো কত বড়।
ঐরাবত দেখো কত বড়।
খোলা মাঠে ঘুরে বেড়ায়।
খোলা মাঠে ঘুরে বেড়ায়।
ঘাস খায়।
ঘাস খায়।
ও।
ও।
ওতে ওলকপি।
ওতে ওলকপি।
ওলকপি খেতে ভারী মজা।
ওলকপি খেতে ভারী মজা।
আজ বাবাকে বলবো।
আজ বাবাকে বলবো।
ওলকপি কিনে আনতে।
ওলকপি কিনে আনতে।
ঔ।
ঔ।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলেও অসুখ সারে।
দেখো বাচ্চাটি ওষুধ খাচ্ছে।
দেখো বাচ্চাটি ওষুধ খাচ্ছে।
আমাদের অসুখ হলে আমরাও খাবো।
আমাদের ওষুধ হলে আমরা খাবো।